প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে চমৎকার একটা লাবড়া তৈরি করে দেখাবো। তো আমার এখানে সবজির মধ্যে আছে ঢেঁড়স, পটল, গাজর, ধুন্দুল, আর নিয়েছি একটা টমেটো কুচি। আর লাবড়া তৈরি করতে ডাল কিন্তু অবশ্যই লাগবে, ডাল ছাড়া লাবড়া কিন্তু মজা লাগে না, ভালো লাগে না খেতে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আছে, নিয়েছি রসুন কুচি, দুটো তেজপাতা, আর হচ্ছে ধনে পাতা না, এটাকে বলে বিলেতি সোয়াজ পাতা। এই পাতাগুলো কিন্তু আমার খুব পছন্দ। চলে যাচ্ছি আমার মূল রান্নায়। ঢেলে দিচ্ছি তেল। তেলটা আমি প্রথমে কম দিব, তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছু রসুন কুচি, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু পানি। তারপর আমি একে একে সব রকমের মশলাগুলো দিব। দিলাম আধা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। লাবড়ার মধ্যে কিন্তু মশলা বেশি দেওয়া যায় না, বেশি দিলে খেতে ভালো লাগে না, একটা বিদঘুটে গন্ধ আসে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব ডাল। ডালটাকে আমি প্রথমে একটু কষিয়ে নিব। এখন আমি এই ডালের মধ্যে গাজর কুচি, পটল, টমেটো কুচি একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে নিব। আর ধুন্দুল ঢেঁড়সটা একটু পরে দিব। ভালো করে নেড়ে আবার একটু কষিয়ে নিব। এখন আমি আমার কাটা ধুন্দুলগুলো আর ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিব। আমি ধুন্দুল ঢেঁড়সটা পরে দিয়েছি, কারণ এই দুটো সবজি তাড়াতাড়ি গলে যায়। আবার একটু কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গরম পানি। লবণ আর একটু লাগবে।
রান্নার মাঝখানে একটু নেড়ে দিলাম। আমার লাবড়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখনই হচ্ছে লাবড়ার আসল মজা। বাগার না দিলে লাবড়া কিন্তু ভালো লাগে না। তেল ঢেলে দিলাম, একটি শুকনো মরিচ দিলাম। এখানে আছে কালো সরিষা, সাদা সরিষা, কালো জিরা, মেথি, সবই একটু একটু আমি সবই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। এখন আমি ঢেলে দিলাম আমার বাগারের সব কিছু। সবশেষে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ কুচি। হয়ে গেল আমার সবজি লাবড়া। তো আপনারা এইভাবে যদি খেতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আজকে আর নয়, ফিরে আসবো পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।